আমরা অনেকেই নামাজ আদায় করে থাকি, কিন্তু নামাজের মধ্যে কোন সময় কোন দোয়া পাঠ করতে হবে, কোন তাসবিহ পাঠ করতে হবে, এগুলো আমরা ভালো করে জানি না। চলুন আজকে আমরা দেখিয়ে দেব ভিডিওর মাধ্যমে কিভাবে নামাজ আদায় করতে হবে এবং নামাজে কোন দোয়া পাঠ করতে হবে। নামাজের সকল দোয়া সমূহ আজকে আমরা আপনাদেরকে শিক্ষা দেব। চলুন ভিডিওটি লম্বা না করে আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করছি। তার পূর্বে যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। জায়নামাজে দাঁড়াইয়া পড়ার দোয়া। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এখানে উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণ দেখে নেবেন। তারপরে তাকবীরে তাহরিমা বলতে হবে। তাকবীরে তাহরিমা হচ্ছে আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে নামাজ শুরু করতে হবে। নামাজ শুরু করার পরে আমরা একটি দোয়া পাঠ করব, সেটাকে বলা হয় সানা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে তাউযু অর্থাৎ আউযু বলতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপরে তাসমিয়া বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করবে না তার নামাজ হবে না। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পাঠ করলো না তার নামাজই হলো না। তারপর অন্য একটি সূরা বা সূরার অংশ অথবা বড় এক আয়াত ছোট তিন আয়াত পরিমাণ পাঠ করতে হবে। অর্থাৎ সূরাতুল ফাতিহা পাঠ করে সূরাতুল ফাতিহার সাথে বিসমিল্লাহ পাঠ করে অন্য একটি সূরা মিলাবেন। তারপরে রুকুতে চলে যাবেন। রুকুর তাসবিহ পাঠ করতে হবে। রুকুতে যাইয়া এই তাসবিহ পড়িতে হবে, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করবেন। তারপরে তাসমি, রুকু হইতে সোজা হওয়ার সময় এটা পড়তে হবে, সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা। তারপরে বলতে হবে তাহমিদ, রুকু হইতে দাঁড়াইয়া সেজদায় যাওয়ার পূর্বে এটা পড়তে হবে, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। এটার সাথে একটি পাঠ করতে পারবেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তারপর সিজদায় চলে যাবেন। সিজদার তাসবিহ হচ্ছে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। দুই সিজদার মধ্যবর্তী সময়ে এই তাসবিহ পাঠ করতে হবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি। তাশাহুদ কিভাবে পাঠ করবেন? তাশাহুদ পাঠ করা ওয়াজিব। তাশাহুদ যদি আপনি পাঠ না করেন আপনার ওয়াজিব তরক হবে। তাশাহুদ পাঠ করে দেখাচ্ছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতু ও দরুদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়া শেষে নিম্নোক্ত সালাম বলে প্রথমে ডানে ও পরে বামে সালাম ফেরাতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।